আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি অনেক অনেক ভালো একটা কাজের জন্য এই ছোট্ট ভিডিও বার্তাটি রেডি করছি। আমি আতিয়া রহমান, আমার বাবা আতাউর রহমান খোকন, সোনারং তরুছায়ার অঙ্গ সংগঠন প্রেক্ষাপট গজারিয়া আমাকে দুই হাজার বারো সালে সংবর্ধিত করেছিল। আমি তখন অনেক ছোট ছিলাম, আমি ওটার মর্ম তত একটা ভালোভাবে বুঝিনি, কিন্তু আমার এখনো মনে আছে যে ওই প্রোগ্রামটা কত সুন্দর ছিল, কত সুন্দর আয়োজন ছিল। আমার মনে আছে আমি যখন এডমিশন টেস্টে চান্স পাই একটা ভালো প্রতিষ্ঠানে, তখন আমাকে সবাই সেলিব্রেট করছিল, আমাকে সবাই সংবর্ধনা দিয়েছিলেন। সেই জন্য আমি অনেক অনেক কৃতজ্ঞ। আমি মুন্সিগঞ্জ গজারিয়ার সন্তান হিসেবে আমি গর্বিত। আজকে তেরো বছর পর সেম সংগঠনটা আমার বাবা আতাউর রহমান খোকনকে সুযোগ্য সংগঠক হিসেবে সম্মাননা দিতে যাচ্ছে, সেজন্য আমি আবারও অনেক অনেক গর্বিত। আমি সোনারং তরুছায়ার বেটার ফিউচার কামনা করছি। আমি দোয়া করি যাতে এই সংগঠনটা, এই সোনারং তরুছায়া যাতে তাদের যে প্রজেক্টগুলো আছে, তারা যে ভালো কাজ করছে, গাছ রোপণ এবং পরিবেশ নিয়ে যে সুন্দর কাজ করে যাচ্ছে, তাদের জন্য অনেক অনেক অভিনন্দন রইল, অনেক অনেক শুভকামনা রইল। আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।